হ্যালো বন্ধুরা, দেখেন এই একটা ক্লাসিক বুলেট, এই ইঞ্জিনটা দেখেন কত রকমের কাঁচরা পড়ে আছে এবং দেখে লাগছে কি মনে হচ্ছে একদম লক্কর গাড়ি। দেখেন কীরকম হয়েছে। এই গাড়িটাকে আমরা পলিশ করব, পলিশ করে আপনাদেরকে দেখাবো। দেখেন কত ময়লা ধরে আছে, একদম দেখে লাগছে কি একদম যাকে বলো পুরাতন গাড়ি, লক্করের গাড়ি। দেখেন এবার দেখেন বন্ধুরা কীরকম ছিল আর কীরকম হলো। দেখেন একদম চকচক করছে। আপনারা কেউ যদি বানাতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন, খুব কম খরচে করে দেব। দেখেন কীরকম চকচক করছে। এর ঠিকানা হচ্ছে সুজাপুর বালিয়াপুর মোড়। আপনারা যদি কেউ বানাতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন।